রসুলের একজন সাহাবী হযরতে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট সাহাবী, তিনি বর্ণনা করেন, আমি প্রায় প্রায় নবীজির সাথে থাকতাম, নবীজির বাসায় অনেক সময় থাকতাম। একদিন আমি নবীজির বাসায় রসুলের জন্য অজু ইস্তান্দার সারার জন্য, এখন তো আর প্রতি ঘরে ঘরে যেমন ট্যাপের ব্যবস্থা আছে, এইটা তো 50 বছর আগে সকলের বাড়িতে এমন আধুনিক উন্নত মানের ব্যবস্থা ছিল না। তাহলে আরও যদি 1400-1500 বছর আগের দিকে তাকান তাহলে অবস্থা কি ছিল? আরবের মরুভূমিতে তো এমন ছিল, মানুষ খাবারের জন্য, পানির জন্য পানি পান করতে পারত না, পানি তাদের কাছে একেবারে দুষ্প্রাপ্য ছিল। এখনো পর্যন্ত আরবের সব জায়গায় পানি পাওয়া যায় না। ওই রবিয়া বলেন, আমি রসুলের জন্য, রসুলের ইস্তান্দা সারার জন্য, ইস্তান্দার প্রয়োজন মিটানোর জন্য এবং অজুর জন্য আমি রসুলের কাছে রসুলের জন্য পানি মজুদ করে রাখলাম, জমা করে রাখলাম। নবীজি পানি দেখে খুব খুশি হলেন। নবীজি এতটা খুশি হলেন, এত খুশি হলেন, আমাকে বললেন, ও রবিয়া, তুমি আমার কাছে কি চাও? রবিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রবিয়া দুনিয়ার কোনো কিছু চাই না, আমি রবিয়া আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। রসুল বললেন, ও রবিয়া, আর কি চাও? রবিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চাওয়া ওইটাই, আমার দুনিয়ার কোনো কিছুর দরকার নাই, আমার কোনো কিছুর পাওয়ার আশা আমি করি না, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি তখন রবিয়াকে বললেন, ও রবিয়া, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে শুনে রাখো, জান্নাতে থাকতে হইলে ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও আর আমি তোমাকে জান্নাতে নিতে চাইলে, আমার সঙ্গী করতে চাইলে আমাকে একটু সাহায্য সহযোগিতা করতে হবে। আর সেই তোমার ব্যাপারে আমাকে সাহায্য সহযোগিতা হলো বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে আল্লাহকে সিজদা করতে হবে। অধিক পরিমাণে তুমি মালিকের সিজদা করো, তাহলে আমার সাথে তোমাকে জান্নাতে রাখা এটা আমার জন্য সহজ হয়ে যাবে। কে বলতেছেন? ফরজ ইবাদতের ক্ষেত্রে সিজদা নির্দিষ্ট কিনা অনির্দিষ্ট? নফলের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট আছে? তাহলে বিকাসরাতে সুজুদ মানে বেশি বেশি নফল নামাজ পড়ো, বেশি বেশি নফলের মাধ্যমে আল্লাহকে বেশি বেশি সিজদা দাও। ও রবিয়া, আমি নবী তোমাকে আমার সাথে তোমাকে আমি জান্নাতে আমি রাখবো। তাহলে নফলের মাধ্যমে নবীর সাথেও জান্নাতে থাকা যাবে। নফল ইবাদতের মাধ্যমে কি করা যাবে বলেন?
নবীর সাথে জান্নাতে থাকা যাবে। এজন্য নফলের মনে হয় কোনো গুরুত্ব নাই। কথা বলেন, আমরা তো ফরজই পড়ি না, তার নফলের গুরুত্ব কোন জায়গা থেকে আসবে? ফরজ তো পড়তেই হবে, ফরজ এটা বাধ্যতামূলক, কিন্তু সাথে সাথে নফলকেও ছাড়া যাবে না, নফলকেও ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। শোনেন।